আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ পবিত্র জুমার দিন বা শবে বরাতের রাতে একটি দুরুদ শরীফ এবং একটি ইস্তেগফারের দোয়া অন্তত একশতবার পড়ুন। বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আপনার আমল নামায় অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে, জীবনের গুনাহ খাতা মাফ হবে, আমলের পাল্লা ভারী হয়ে যাবে। সেই সাথে এমন একটি দোয়া সম্পর্কে জানিয়ে দিব, যেই দোয়াটি মাত্র একবার পড়লে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত আপনার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুতরাং গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। দর্শক, আজ শুক্রবার বা পবিত্র জুমার দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। ইসলামের দৃষ্টিতে এই দিনের মর্যাদা ও ফজিলত অনেক বেশি। ফজিলতের কারণে এই দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ এবং তা আল্লাহ তাআলার নিকট অধিক সম্মানিত। ইবনে মাজাহ হাদিস নম্বর এক হাজার চৌরাশি। অপর হাদিসে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি বলেছেন, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। মুসলিম শরীফ হাদিস নম্বর আটশত চুয়ান্ন। প্রিয় দর্শক, বর্তমানে শাবান মাস চলতেছে, আর শাবান মাস খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ একটি মাস। এই মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে শবে বরাত। এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করে থাকেন। এই রাতটি খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। এই রাতে বেশি বেশি পরিমাণে নফল ইবাদত করার অসংখ্য সওয়াবের কথা হাদিসে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা শবে বরাতের রাতে অসংখ্য বান্দাকে ক্ষমা করে থাকেন। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, পাঁচটি রাত এমন রয়েছে যে রাতের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। সেগুলো হচ্ছে এক, জুমার রাত, দুই, রজব মাসের প্রথম রাত, তিন, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত অর্থাৎ শবে বরাত, চার, ঈদুল ফিতরের রাত, পাঁচ, ঈদুল আজহার রাত। এ প্রসঙ্গে হাদিসটি মুসান্নাফে আব্দুর রাজ্জাকে বর্ণিত হয়েছে। সুতরাং প্রিয় দর্শক, এই শবে বরাতে অর্থাৎ মুক্তির রজনীতে অবশ্যই আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করুন, ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাআলা এই জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে মন খুলে নিজের সকল প্রয়োজন তুলে ধরুন, আল্লাহ তাআলা আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন। প্রিয় দর্শক, জুমার দিনের অন্যতম গুরুত্বপূর্ণ আবশ্যকীয় আমল হচ্ছে জুমার নামাজ আদায় করা। জুমার নামাজের নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিনগণ, জুমার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে দ্রুত ছুটে যাও এবং বেচাকেনা বন্ধ করো, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো। সূরা জুমা আয়াত নয়। জুমার নামাজের মাধ্যমে গুনাহ খাতা মাফ হয়। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করল, সাধ্যমতো পবিত্র হলো, তেল ব্যবহার করল, ঘর থেকে সুগন্ধি ব্যবহার করল, অতঃপর মসজিদে এলো, সেখানে দুজন মুসল্লির মধ্যে ফাঁক করে সামনে এগিয়ে গেল না, নির্দিষ্ট পরিমাণে নামাজ পড়ল, অতঃপর ইমাম খুতবা শুরু করলে চুপ থাকলো, তাহলে তার দুই জুমার মধ্যবর্তী সময়ের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর আটশত তিরাশি। অপর হাদিসে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে পরবর্তী জুমা, এক রমজান থেকে পরবর্তী রমজান মধ্যবর্তী সময়ের গুনাহ মাফ করে, যদি সে ব্যক্তি সব ধরনের কবিরা গুনাহ থেকে বিরত থাকে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ হাদিস নম্বর দুইশত তেত্রিশ। প্রিয় দর্শক, জুমার দিনের অন্যতম গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল হল বেশি বেশি পরিমাণে দুরুদ পড়া। দুরুদ শরীফ খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। দুরুদ পড়ার নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরূদ পাঠপূর্বক সালাম প্রেরণ করিয়া থাকে। হে মুমিনগণ, তোমরাও তাহার প্রতি দুরূদ পাঠ করো এবং সালাম প্রেরণ করো। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। দর্শক, বেশি বেশি পরিমাণে দুরূদ পড়ার জন্য স্বয়ং নবীজি নির্দেশ করেছেন। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, প্রিয় নবী বলেছেন, দিন সমূহের মধ্যে জুমার দিনই সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তিনি ইন্তেকাল করেছেন, এই দিনে সিংগায় ফু দেওয়া হবে, এই দিনে সমস্ত সৃষ্টিকে বেহুশ করা হবে। অতএব তোমরা এই দিনে অর্থাৎ জুমার দিনে আমার ওপর অধিক পরিমাণে দুরূদ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার সামনে পেশ করা হয়ে থাকে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার সাতচল্লিশ। দুরূদ শরীফের ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে, যে ব্যক্তি একবার দুরূদ পড়বে, বিনিময়ে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ মাফ করবেন, তার আমল নামায় দশটি নেকি লেখা হবে এবং তার মর্যাদা দশ গুণ আল্লাহ তাআলা বৃদ্ধি করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেক্ষেত্রে আপনি যে কোনো দুরূদ শরীফের মাধ্যমে আমল করতে পারেন। আজকের এই ভিডিওতে একটি দুরূদ শরীফ বাংলা উচ্চারণ সহ শিখিয়ে দিচ্ছি। দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দর্শক, এই পবিত্র জুমার দিনে বা আজ পবিত্র শবে বরাতের রাতে অন্তত একশত বার এই দুরূদ শরীফটি পড়ার চেষ্টা করুন। জুমার দিনের অন্যতম গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করা। ইস্তেগফার খুবই দামি আমল, খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। ইস্তেগফারের আমলের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ তাআলা বান্দার সকল গুনাহ মাফ করে দেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, সে ব্যক্তি আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনের অন্য স্থানে আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি সীমাহীন জুলুম করেছ, অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের অন্য স্থানে বলেন, আর তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল। সূরা বাকারা আয়াত একশত নিরানব্বই। সেক্ষেত্রে প্রিয় দর্শক, অবশ্যই আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতে হবে, মন থেকে তাওবা করতে হবে একনিষ্ঠভাবে, তাহলেই আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ওয়াদা করে বলেছেন, হে ইমানদাররা, তোমরা আল্লাহর কাছে খাঁটি তাওবা করো, আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাহগুলো ক্ষমা করবেন এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণাগুলো প্রবাহমান। সুবহানাল্লাহ। সূরা তাহরিম আয়াত আট। কোরআন এবং হাদিসে ইস্তেগফার ও তাওবার অসংখ্য পরিমাণে দোয়া রয়েছে। সে সকল দোয়া থেকে যে কোনো দোয়ার মাধ্যমে আপনি আমল করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পবিত্র কোরআনের ছোট্ট একটি ইস্তেগফার ও তাওবার দোয়া শিখিয়ে দিচ্ছি। গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। অর্থ, হে আমার প্রভু, নিশ্চয়ই আমি নিজের ওপর জুলুম করেছি, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। এই দোয়াটি আজ পবিত্র জুমার দিন বা শবে বরাতের রাতে অবশ্যই অন্তত একশতবার পড়ার চেষ্টা করুন। বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলা এই জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। দর্শক, আমাদের প্রিয় নবী প্রত্যেক দিন সত্তর থেকে একশতবারের বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করতেন। এ প্রসঙ্গে নবীজি বলেন, আল্লাহর শপথ, আমি প্রত্যেক দিন সত্তর বারের অধিক আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করি। অপর হাদিসে নবীজি বলেন, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, ক্ষমা চাও, আমি প্রত্যেক দিন একশতবারের বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা তাওবা করি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিসে এমন একটি দোয়ার কথা বর্ণিত হয়েছে যেই দোয়াটি মাত্র একবার পড়লে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি হচ্ছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি একবার পড়বে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে তার জন্য এক হাজার দিন পর্যন্ত নেকি লিখার নির্দেশ দেন। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দোয়াটি একবার পড়বে, বিনিময়ে আগামী এক হাজার দিন পর্যন্ত নেকি লিখার জন্য আল্লাহর ফেরেশতাগণ ব্যস্ত হয়ে পড়েন। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দোয়াটি একবার পড়বে, বিনিময়ে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।